নিউজ নারায়ণগঞ্জকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসলে এই মিলন মেলাই প্রমাণ করে দেয় যে নিউজ নারায়ণগঞ্জ অ্যাকচুয়ালি কতটুকু পপুলার এবং কতটুকু মানুষের অন্তরে গেঁথে গিয়েছে। কারণ এত দুর্যোগ সময়, এত ক্রান্তিক টাইমেও তারা বোডাউন হয় নাই, তারা ভেঙে পড়ে নাই। একটি কথা আছে বাংলাতে যে মচকাবে কিন্তু ভাঙবে না। নিউজ নারায়ণগঞ্জ এমন একটা পোর্টাল, যেই পোর্টালটা কখনো অন্যায়ের বিরুদ্ধে মাথা নত করে নাই। নিউজ নারায়ণগঞ্জে এক সময় আমি তাদের আমার একটি কথা বলি যে একবার একটা আমার নামে একটা উল্টাপাল্টা নিউজ আসার পরে আমি তাকে তাদের রিকোয়েস্ট করলাম যে নিউজটাকে নামিয়ে ফেলেন আপনি। বলছে যে আমার নিউজ নারায়ণগঞ্জ পত্রিকা বন্ধ হয়ে যাবে গিয়ে, পোর্টাল বন্ধ হয়ে যাবে, কিন্তু আমি এটা নামাবো না। তার মানে কি, তারা এতটুকু সত্যের সাথে থাকে, যেটা উঠে সেটা সত্যের সাথে থাকাতে কিন্তু ওরা এটা করেছে। আমি আশা করব নিউজ নারায়ণগঞ্জের যে জাতীয় যে কোনো পত্রিকার চেয়ে বেশি ভিউ আসে, আমি আশা করব শুধু নারায়ণগঞ্জের গর্ব না, এটা সারা বাংলাদেশের একটি গর্বের মতো একটি পত্রিকা আরও যাতে চলে আসে।